Good evening student, welcome to Competitive MasterrJI. Sound clear কিনা বলবে? Am I hearable? Sound clear কিনা একটু রেসপন্স করবে। ওকে, চলো তাহলে স্টার্ট করছি। সাউন্ড ওকে আছে? দেখো, আগের দিন আমি তোমাদেরকে যেই হোমওয়ার্কগুলো দিয়েছিলাম সেগুলো প্রথমে সলভ করিয়ে দিই। কী ছিল আগের দিনের হোমওয়ার্ক? তোমরা তো কেউ কমেন্ট সেকশানে রিপ্লাই করনি। আজকে যেই হোমওয়ার্কগুলো দিয়ে যাব ওগুলো অবশ্যই কমেন্ট সেকশানে রিপ্লাই করে যাবে, কেমন? দেখো, কোয়েশ্চেন কি ছিল? কাঠের হাতুড়ি দিয়ে ঘন্টা বাজিয়ে স্কুল ছুটি হলো, এক্ষেত্রে কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তরিত হচ্ছে? তো দেখো, এখানে যে এনার্জি কনভার্সনটা কি থেকে কি হচ্ছে, হাতুড়ি দিয়ে যখন ঘন্টা বাজানো হচ্ছে তখন এখানে কি কাজ করছে? এখানে তখন যান্ত্রিক শক্তি কাজ করছে, রাইট? যান্ত্রিক শক্তি। এবার যখন ঘন্টাটা বাজানো হচ্ছে তখন আমরা কি পাবো? সাউন্ড পাবো, তাই তো? শব্দ পাবো, তার মানে শব্দ তৈরি হচ্ছে। ওকে, তাহলে এখানে এটা কি হবে অ্যান্সারটা? অ্যান্সারটা কি হওয়া উচিত? অ্যান্সারটা হয়ে যাবে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে, ঠিক আছে? যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হচ্ছে। চলো নেক্সট কোয়েশ্চেন। সব ধরনের শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? সব ধরনের শক্তি শেষ পর্যন্ত কোন শক্তিতে রূপান্তরিত হয়? তাপ শক্তিতে, এটা আমরা সবাই জানি। ওকে, নেক্সট কোয়েশ্চেন দেখো, আলোক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবার মাধ্যম কি? কিসে হয়? হাই আলোক শক্তির তড়িৎ শক্তিতে, ঠিক আছে? মানে এমন একটা কোনো সিস্টেম যেখানে যখন ফোটন পড়বে, আলোক শক্তি মানে কি? ফোটন, তাই তো? Photon energy.
সেখানে যখন ফোটন এনার্জি কিছু সোর্স থেকে আসবে, তো সেখানে কি হবে? আলোক শক্তিটা সেখানে তড়িৎ শক্তিতে রূপান্তরিত হবে, মানে সেখানে ইলেকট্রিসিটি জেনারেট করবে। তাহলে এটা অ্যান্সারটা কি হয়ে যাবে? ফটো কোষ। তোমরা সবাই জানো ফটো ইলেকট্রিক এফেক্ট পড়েছো, ফটো ইলেকট্রিক এফেক্ট, তাই তো? এবার দেখো নেক্সট, ভূপৃষ্ঠে কোনো বস্তুর ওজন ছয় কিলোগ্রাম ভার হলে চাঁদে তার ওজন হবে কত হবে? চাঁদে ওজন, দেখো আমরা এটা সবাই জানি যে চাঁদে ওজন কত হয়, ভূপৃষ্ঠে যা হয়, ভূপৃষ্ঠে যা হয়, ঠিক আছে, ওজন ধরে নিলাম এম হয়, তো সেক্ষেত্রে চাঁদে ওজন হবে এর ওয়ান সিক্স, এর ওয়ান সিক্স। তাহলে ছয় কিলোগ্রাম ভার যদি হয়, সিক্স কিগ্রা ভার, দেন চাঁদে ওজন কত হয়ে যাবে? এর ওয়ান সিক্স মানে ওয়ান কেজি ভার, তাই তো? এটা হয়ে যাবে অ্যান্সার। তাহলে অপশান ডি, অপশান ডি হবে রাইট অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন, কোনো বস্তু তার আয়তন বা আকৃতির জন্য কাজ করার যে সামর্থ্য বা শক্তি পায় তাকে কি বলে? তাকে কি বলে? আয়তন বা আকৃতির জন্য কোন শক্তি সঞ্চিত হয়? অবশ্যই স্থিতিশক্তি। অ্যান্সার হয়ে যাবে স্থিতিশক্তি। ঠিক আছে, চলো এবার আজকের টপিক স্টার্ট করব। আজকের টপিক হচ্ছে লাইট। ঠিক আছে, আজকের টপিক লাইট, লাইট বা আলো। ওকে, আলোর কাজ কি? আলো কি করে? দৃশ্যমান করে তোলে, তাই না? আলো সমস্ত বস্তুকে কি করে? দৃশ্যমান করে, কিন্তু নিজে কিন্তু অদৃশ্য। ঠিক আছে, আলো নিজে কিন্তু অদৃশ্য, আলো অপর বস্তুকে কি করে? দৃশ্যমান করে তোলে। তো এই আলোর উৎস কি? মেন যেটা উৎস সেটা হচ্ছে সূর্য, আলোর উৎস, এটা আমরা সবাই জানি। তো এই আলোর উপরে আমরা আজকে কিছু এমসিকিউ করব, ঠিক আছে? চলো ফার্স্ট কোয়েশ্চেন দেখো। ফার্স্ট কোয়েশ্চেন কি বলছে? ঘন মাধ্যমে রাখা কোনো বস্তুকে হালকা মাধ্যম থেকে দেখলে এর প্রতিবিম্ব কোথায় হবে? এর প্রতিবিম্ব কোথায় হবে? দেখো এই কোয়েশ্চেনটা জানার জন্য অ্যাকচুয়ালি এখানে কোন ফেনোমেননটা কাজ করে সেটা হচ্ছে প্রতিসরণ। তো প্রতিসরণ কি সেটা আমাদের জানতে হবে, ঠিক আছে? ঘন মাধ্যমে রাখা মানে দেখো এই যে এখানে আছে ঘন মাধ্যম জল, ঘন মাধ্যম এখানে জল, এখানে কি হচ্ছে, এখানে একটা বস্তুকে রাখা হয়েছে এই পজিশনে, দেখো এই যে এই পজিশনে বস্তু রাখা হয়েছে। এবার বলছে হালকা মাধ্যম মানে এটা কি, এটা এয়ার। এখান থেকে আমি যদি দেখি প্রতিবিম্বটা কোথায় হবে, অপশন কি আছে দেখো, ওপরের দিকে উঠে আসবে, নিচের দিকে সরে যাবে, একই জায়গায় থাকবে, পাশে সরে যাবে। অ্যান্সার কি হবে? এই যে ছবিটা আমি এখানে দিয়েছি যাতে ভালো করে বুঝতে পারো, দেখো এই যে ও বিন্দুটা এখানে দেখো কিউ ওয়ান পজিশনে এসেছে, কিউ ওয়ান পজিশনে এসেছে, তার মানে আমরা এখানে কি দেখছি, ওপরে উঠে এলো, তাই তো, ওপরে উঠে এলো। দেখো তাহলে এখানে আমার অ্যান্সারটা হয়ে যাবে অপশান এ। এবার ব্যাপারটা হচ্ছে অপশান এ কেন হচ্ছে সেটা একটু বুঝিয়ে দিই। তার জন্য জানতে হবে প্রতিসরণ কাকে বলে। প্রতিসরণ কি? আলোক রশ্মি যখন একটা স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে তির্যকভাবে আপতিত হয় তখন কি হচ্ছে, দ্বিতীয় স্বচ্ছ মাধ্যমে আলোক রশ্মির গতিপথের পরিবর্তন হয়। মানে আলোক রশ্মি কি করছে, একটু বেঁকে যাচ্ছে। তাহলে দেখো এখানে কি হচ্ছে, এই যে দেখো ঘন মাধ্যম এটা, এটা হালকা মাধ্যম। ঘন মাধ্যম থেকে যখন এই হালকা মাধ্যম থেকে যখন ঘন মাধ্যমে আসছে, দেখবে এই যে রশ্মিটা কি হচ্ছে, প্রতিসৃত হচ্ছে, হয়ে এটা কিন্তু স্ট্রেট যাচ্ছে না, স্ট্রেট রশ্মিটা কিন্তু যাচ্ছে না, কি হচ্ছে, কিছুটা অ্যাঙ্গেল ডেভিয়েট করে কিছুটা অভিলম্বের দিকে সরে যাচ্ছে, তাই তো? মানে কি হচ্ছে এখানে আলোক রশ্মি বেঁকে যাচ্ছে, একটু গতিপথ পরিবর্তন করছে। এই যে ঘটনাটা, এইটাকে আমরা বলবো প্রতিসরণ, রাইট? এটাকে আমরা কি বলবো, প্রতিসরণ। এবার এই যে প্রতিসরণ হচ্ছে, এটা দেখো যখন ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোক রশ্মি যাচ্ছে তখন অভিলম্ব থেকে সরে যাচ্ছে, ঠিক আছে? এটা ছিল এর অ্যাকচুয়াল পাথ। কি হচ্ছে, এইটা সরে যাচ্ছে, ঠিক আছে, সরে যাচ্ছে, অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। আর এটা কিন্তু অভিলম্বের কাছে আসছে, যখন হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আসছে তখন অভিলম্বের দিকে সরে আসছে, আর যখন ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে যাচ্ছে তখন কি করছে, অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। এই হলো প্রতিসরণ। এবার আসি আমাদের কোয়েশ্চেনে। কোয়েশ্চেনে দেখো এখান থেকে দেখতে পাচ্ছ এই যে আমি অ্যারো দিচ্ছি, আলোক রশ্মিটা যাচ্ছে, এন ওয়ান এন টু যদি অভিলম্ব হয় তাহলে দেখো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যম যাচ্ছে, এটা কি হচ্ছে, আলোক রশ্মিটা অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে, রাইট? সেম ভাবে এই যে রশ্মিটা ও আর, এই রশ্মিটা যাচ্ছে, ঠিক আছে, এই রশ্মিটা যখন যাচ্ছে কি হচ্ছে, একটু সরে যাচ্ছে। এবার দেখো এই যে আমরা যদি এই যে প্রতিসৃত রশ্মিগুলোকে যদি আমরা এক্সটেন্ড করে দিই তখন দেখো এখানে আমরা একটা বিন্দু পাচ্ছি। তার মানে এটা কি হচ্ছে, আমরা ওপর থেকে যখন দেখবো খালি চোখে তখন আমরা এই ও এর অবস্থানটা এই বিন্দুতেই দেখবো যেখানে আমি রেড দিয়ে সার্কেল করছি। তার মানে আমরা কি বলতে পারি, ওপরের দিকে উঠে আসবে, ঠিক আছে? ক্লিয়ার? বুঝতে পেরেছো সবাই? না বুঝতে পারলে তোমরা কমেন্ট সেকশানে জানিয়ে যাবে, যারা পরে ক্লাস দেখবে আমি নেক্সট ক্লাসে আবার বুঝিয়ে দেবো। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, এখানে প্রতিসরণ কোণ কত, কি হবে একটু রিপ্লাই করো। এখানে প্রতিসরণ কোণ কত? এই যে ছবিটা দেওয়া আছে দেখো আলোকরশ্মি যাচ্ছে, এটা অফকোর্স এটা অভিলম্ব এন এন ডট, এটা হচ্ছে ও বিন্দু, ঠিক আছে, আর এটা হলো এটা হলো দুটো সারফেসের মধ্যে যে তল, ঠিক আছে। এবার দেখো এখানে কিছু এক্সট্রা ইনফরমেশন জেনে নিতে হবে, সেটা হচ্ছে এটা হচ্ছে ঘন মাধ্যম, ঠিক আছে, এটা ঘন মাধ্যম আর এটা হচ্ছে লঘু মাধ্যম, রাইট। এবার দেখো ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে কি হচ্ছে, আলোকরশ্মি প্রবেশের সময় আমি এর আগেই বললাম আলোকরশ্মি অভিলম্ব থেকে কি করবে, দূরে সরে যাবে। এবারে আপতন কোণের মান অপেক্ষা প্রতিসরণ কোণের মান দেখো তাহলে এখানে বড় হচ্ছে। এবারে এই যে এইভাবে যে হচ্ছে, তারপরে কি হয়, প্রতিসরণ কোণের মান যখন নাইনটি ডিগ্রি হয়, মানে যখন বিভেদ তলে প্রতিসৃত যে রশ্মি, এটা কি, এটা প্রতিসৃত রশ্মি, এটা যখন বিভেদ তল স্পর্শ করে যায়, ঠিক আছে, তখন এখানে যে আপতন কোণটা হয় তখন আমরা এই কোণটাকে বলি সংকট কোণ বা ক্রান্তি কোণ, সংকট কোণ বা ক্রান্তি কোণ। তার মানে এখানে ব্যাপারটা কি হচ্ছে, এখানে ব্যাপারটা এটাই দাঁড়াচ্ছে, যখন প্রতিসরণ কোণের মান নাইনটি ডিগ্রি হবে তখন আপতন কোণটাকে আমরা বলবো অবশ্যই সংকট কোণ বা ক্রান্তি কোণ, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো, আপতন কোণটি যদি ক্রান্তি কোণের চেয়ে বড় হয় তাহলে কি ঘটবে? দেখো আগের ছবিটাতে আমি দেখলাম যে এটা কি ক্রান্তি কোণ, তাই তো, ক্রান্তি কোণ এটা কেন না প্রতিসরণ কোণের মান এখানে নাইনটি ডিগ্রি। এবার নেক্সট কোয়েশ্চেনে আসি, কি বলছে, আপাতন কোণ যদি ক্রান্তি কোণের চেয়ে বড় হয়, আপাতন কোণ যদি ক্রান্তি কোণের বড় হয় তখন কি হবে? দেখো এইখানে একটা রশ্মি দেওয়া আছে, দেখো এই যে এই রশ্মিটা যেটা আমি রেড দিয়ে মার্ক করছি, এই রশ্মিটা যাচ্ছে, এটা নর্মাল একটা আপাতন কোণ থিটা, এটা নর্মাল একটা আপাতন কোণ, এই রশ্মিটা এইভাবে যাচ্ছে। এবার দেখো নেক্সট যে আর একটা রশ্মি আছে সেটাকে আমি ইয়েলো দিয়ে মার্ক করছি, দেখো ইয়েলো দিয়ে যেটাকে মার্ক করছি এই রশ্মিটা এটা যাচ্ছে, এটা যখন যাচ্ছে দেখো এই যে ও বি, প্রতিসৃত রশ্মিটা হলো ও বি ডট, তার মানে দেখো এই যে অ্যাঙ্গেলটা এটা কিন্তু নাইনটি ডিগ্রি, এই যে অ্যাঙ্গেলটা এটা কিন্তু নাইনটি ডিগ্রি। তাহলে নাইনটি ডিগ্রি হয়েছে মানে কি, অফকোর্স এই যে কোণটা এটা কি থিটা সি দিয়ে ডিনোট করা হচ্ছে, এটা হচ্ছে কি হয়ে যাবে সংকট কোণ বা ক্রান্তি কোণ, সংকট কোণ বা ক্রান্তি কোণ, রাইট। এবার দেখো সংকট কোণের চেয়ে কি বলছে, ক্রান্তি কোণের চেয়ে বড় হয় আপাতন কোণ, তার মানে এখানে বড় কোণটা, বড় কোণ কোনটা এখানে এইটা, এই যে ও সি যেটা ও সি যেই রশ্মিটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা কি ক্রান্তি কোণের চেয়ে বড়, তখন দেখো কি হচ্ছে, তখন আলোক রশ্মিটা পুরোপুরি আর প্রতিসৃত হচ্ছে না, পুরোপুরি প্রতিফলিত হয়ে এই যে ব্যাক করে আসছে। ও ডি হলো তাহলে কি এটা প্রতিফলিত রশ্মিটা। এই যে ঘটনাটাকে প্রথমে প্রতিসরণ হবে, তারপরে আস্তে আস্তে আপাতন কোণের মান বাড়াতে বাড়াতে একটা সময়ে পূর্ণভাবে প্রতিফলিত হয়ে দ্বিতীয় মাধ্যমেই ফিরে আসবে, তাকে আমরা বলছি পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। ওকে, তাহলে দেখো এখানে কি হচ্ছে, পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন তাহলে কাকে বলছে, এখানে ডেফিনেশন দেওয়া আছে, দেখে নেবে। ঘন মাধ্যম থেকে আলো যখন যায় লঘু মাধ্যমে কি হয়, সংকট কোণের চেয়ে বেশি কোণে আপতিত হলে আলোক রশ্মি দ্বিতীয় মাধ্যমে প্রবেশ না করে পুনরায় প্রতিফলিত হয়ে কি করে, প্রথম মাধ্যমে ফিরে আসে। তো এই যে ঘটনাটা, একে আমরা বলবো পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। ঠিক আছে, তাহলে বোঝা গেছে। তাহলে এখানে অ্যান্সার কোনটা হয়ে যাবে, পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। ঠিক আছে, এখানে কিন্তু দেখো আর একটা অপশন আছে পূর্ণ আভ্যন্তরীণ প্রতিসরণ, এটা কিন্তু হবে না, বা নর্মাল প্রতিসরণ আছে, এটাও হবে না। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। চলো নেক্সট কোয়েশ্চেন, দেখো কি দেওয়া আছে, মরীচিকার জন্য দায়ী কোনটি, কোন ঘটনাটা মরীচিকার জন্য দায়ী সেটা বলতে হবে। কি কি দেওয়া আছে অপশান দেখো, প্রতিসরণ, তাই তো, প্রতিসরণ, প্রতিফলন, পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন, ঠিক আছে, এগুলো দেওয়া আছে। আর একটা দেওয়া আছে মরুভূমি হওয়ার জন্য। ঠিক আছে, এবার দেখো মরীচিকা মানে কি, ধরো এই যে এটা হলো একটা রিয়াল রিয়াল ট্রি, তাই তো, এটা হলো একটা রিয়াল ট্রি। এবার দূর থেকে যখন একটা মানুষ দেখছে, মানুষের চোখটা কোথায় আইডেন্টিফাই করছে ট্রিটাকে, এই জায়গায়, মানে সম্পূর্ণ অন্য একটা জায়গা থেকে। এই যে ঘটনাটা, এইটাকে আমরা বলছি মরীচিকা, তাই তো। মানে সঠিক অবস্থান যখন আমরা ডিটারমাইন করতে পারি না কোনো বস্তুর আলোক রশ্মির কোনো একটা ঘটনার জন্য, সেক্ষেত্রে আমরা সেটাকে বলবো কি মরীচিকা। এবার দেখো মরীচিকাটা কিসের জন্য হচ্ছে, এখানে অ্যান্সার হবে পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন। পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলন এবারে কিভাবে হয়, কিভাবে পূর্ণ আভ্যন্তরীণ প্রতিফলনটা এখানে কাজ করে, দেখো এখানে আমি লিখে এক্সপ্লেনেশন অল্প করে দিয়ে দিয়েছি। কি হয় মরুভূমিতে দিনের বেলায় কি হচ্ছে, সূর্যের উত্তাপে বালি প্রচণ্ড কিন্তু গরম হয়ে ওঠে, সেই সঙ্গে কি হচ্ছে বালি সংলগ্ন বায়ুও খুব উত্তপ্ত হয়। এর ফলে কি হবে দেখো, বায়ুস্তরের আয়তন বেড়ে যাবে, বায়ু সংলগ্ন মানে বালির সংস্পর্শের যেই বায়ুটা থাকবে সেটা কি হবে, ঘনত্ব কি হবে সেটা কমে যাবে।
উত্তপ্ত হওয়ার জন্য। কিন্তু যত আমরা ওপরের দিকে যাব, ঠিক আছে, যত আমরা ওপরের দিকে যাব কি হবে? ঘনত্ব বাড়তে থাকবে, ঘনত্ব বাড়বে। কেন? কারণ এখানে তুলনামূলক ঠান্ডা, তুলনামূলক ঠান্ডা, অতটা উত্তপ্ত নয়, তুলনামূলক এটা ঠান্ডা, তাই তো? ওকে, এবার দেখো মরুভূমিতে যখন এরকম ঘটনা ঘটছে তাহলে দূর এই যে গাছটা আছে, এই গাছটার এই যে দেখো ওপরের অংশ ধরো কিউ, ওপরের অংশ ধরো কিউ, এখান থেকে কি হবে একটা নিম্নগামী রশ্মি, এই যে রশ্মিটা আছে এখানে মার্ক করা করছি আমি, নিম্নগামী রশ্মিটা কি হবে? ঘন বায়ুস্তর থেকে কি হবে? লঘুতে আসছে, ঘন বায়ুস্তর থেকে লঘুতে আসছে। এইভাবে আস্তে আস্তে কি হবে? আস্তে আস্তে কি হবে? অভিলম্ব থেকে দূরে সরে যাবে, কারণ এখানে কি হচ্ছে? ঘন থেকে লঘুতে আসছে। তাহলে প্রতিসৃত রশ্মিটা কি হবে? প্রতিসৃত রশ্মি অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে, রাইট? অভিলম্ব থেকে দূরে সরে যাচ্ছে। এবার এইভাবে হতে হতে কি হবে? এখানে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে, আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন হবে এইভাবে দূরে সরে যেতে যেতে। এবার এই আভ্যন্তরীণ প্রতিফলনের জন্য চোখ কিভাবে দেখবে? চোখ এইভাবে আইডেন্টিফাই করবে গাছটাকে, ঠিক আছে? এই পজিশনটা দেখবে, এই পজিশনে গাছটাকে দেখবে। এই যে ঘটনাটা, এটাকে বলা হচ্ছে মরীচিকা। এবার দেখো নেক্সট কোয়েশ্চেন, সমতল দর্পণে সৃষ্ট প্রতিবিম্ব কি টাইপের হয়? কি কি অপশান আছে দেখো, আকারে লক্ষ্যবস্তুর সমান, পর্দায় গঠন করা যায়, দর্পণ থেকে বস্তুর দূরত্বের সমান দূরত্বে গঠিত হয়, নিচের কোনটা সঠিক? দেখো কি কি হবে এখানে, এখানে অ্যান্সার কি কি হয়ে যাবে দেখো, এক নম্বর হবে আকারে লক্ষ্যবস্তুর সমান, আর একটা হবে দর্পণ থেকে বস্তুর দূরত্বের সমান দূরত্বে গঠিত হয়, ঠিক আছে? তাহলে অপশান হয়ে যাবে সি। দেখো এখানে আমি সমতল দর্পণে যে ইমেজ ফর্ম করে, ঠিক আছে, প্রতিবিম্ব যে ফর্ম করে, এখানে তার বৈশিষ্ট্যগুলো দিয়ে রেখেছি, ঠিক আছে? এটা কি দেওয়া আছে এখানে? প্রতিবিম্বের বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যগুলো একটু গো থ্রু করে নেবে, এখান থেকে আরো অনেক কোশ্চেন পেয়ে যাবে। কি হয় দেখো, সমতল দর্পণের যে আমরা প্রতিবিম্ব পাই তার বৈশিষ্ট্য কি হয়? সোজা হয়, ইরেক্ট মানে সোজা, ঠিক আছে, ইরেক্ট মানে সোজা। ভার্চুয়াল মানে কি? অসৎ বিম্ব হয়, যে বিম্বটা গঠন করে সেটা হচ্ছে অসৎ বিম্ব। Okay, object height equal to image height মানে কি? লক্ষ্যবস্তু সমান হবে প্রতিবিম্বের হাইট। ম্যাগনিফাইং রেশিও মানে বিবর্ধন, বিবর্ধন কি হচ্ছে? প্রতিবিম্বের যে দূরত্ব বাই লক্ষ্যবস্তুর দূরত্ব, ঠিক আছে। দেখো image distance by object distance. Lateral inversion তার মানে কি চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। এবার দেখো নেক্সট, কোনো বস্তু ভি বেগে দর্পণের দিকে এগোলে তার প্রতিবিম্ব টু ভি হয়, ঠিক আছে। টু ভি বেগে তার দিকে এগোচ্ছে বলে মনে হয়, মানে কোনো একটা দর্পণ যদি এরকম থাকে, সেখানে যদি এই দর্পণের দিকে আমরা ভি বেগে বেরোই, ভি বেগে যদি আমরা এগোই, তাহলে এর যে প্রতিবিম্বটা যে ছুটে আসে তখন এটা কত বেগে এগোচ্ছে মনে হয়, টু ভি বেগে, ঠিক আছে। এখান থেকে কোনো ছোট ছোট নিউমেরিক্যালসও তোমরা পেতে পারো। এরপরে দেখো দর্পণকে জিরো ডিগ্রি কোণে ঘোরালে প্রতিবিম্ব টু থিটা ডিগ্রি কোণে ঘুরবে, ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট। এবার দেখো নেক্সট, কোনো বস্তুকে পুরোপুরি দেখতে চাইলে সেক্ষেত্রে দর্পণের উচ্চতা কি হবে, বস্তুর উচ্চতার অর্ধেক। মানে ধরো কোনো একটা মানুষের হাইট যদি সিক্স ফিট হয়, তাহলে মিররের হাইটটা কি হতে হবে, দর্পণের হাইটটা মিনিমাম, মিরর হাইটটা মিনিমাম কত হতে হবে, থ্রি ফিট হতে হবে। বস্তুর উচ্চতার অর্ধেক থ্রি ফিট হতে হবে, অর্ধেক হতেই হবে, নইলে দেখা যাবে না। আচ্ছা, তোমাদেরকে যেটা বলার, আমাদের যে ইনস্টিটিউট Competitive MasterrJI, এখানে সমস্ত চাকরির কোর্স এখানে দেওয়া হয়, সমস্ত চাকরির কোর্স আলাদা আলাদা করে দেওয়া হয় এবং খুব ধৈর্যের সাথে ধীরে ধীরে ক্লাস করানো হয়, ঠিক আছে। এখানে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা ইউনিট খুব ডিটেলসে ক্লাস করানো হয়। তো তোমরা যদি এই ক্লাসে জয়েন করতে চাও তো সেক্ষেত্রে তোমরা কি করবে, এই নম্বরে কন্ট্যাক্ট করবে। নিচে যেই নম্বরটা দেওয়া আছে দেখো, এই নম্বরটাতে তোমরা কন্ট্যাক্ট করে জেনে নেবেন স্যারের সাথে, ঠিক আছে, কথা বলে নেবে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। দেখো, কোনো বস্তুর তিনটি ছবি পেতে হলে একটি কোণে দুটি সমতল, কত কোণে দুটি সমতল আয়না রাখতে হবে, ঠিক আছে। এটা হবে কত কোণে দুটি সমতল আয়না রাখতে হবে। এখানে দেখো একটা সূত্র দেওয়াই আছে। এখানে কি হয়, তিনটি ছবি আমি পাবো, ঠিক আছে, তিনটে ছবি পাবো। এবারে কত কোণে রাখতে হবে, কোণটা যদি থিটা হয়, কোণটা যদি থিটা হয়, ঠিক আছে, দাও এক মিনিট, কোণটা যদি থিটা হয় আর নাম্বার অফ ইমেজ এক্স হয়, সেক্ষেত্রে একটা সূত্র আছে তিনশো ষাট by theta minus one equal to x. এবারে দেখো আমাদের প্রদত্ত কোশ্চেনে কি বলেছে, তিনশো ষাট by theta minus one equal to কি বলছে, তিনটে ছবি পেতে হবে, তাই তো? তাহলে এক্স এর মান কি হবে থ্রি। তাহলে দেখো এখানে কি পেয়ে যাব, or four theta equal to three sixty, তাহলে থিটা ইকুয়াল টু পেয়ে যাচ্ছি নাইনটি ডিগ্রি, রাইট? তাহলে অ্যান্সার কি হয়ে যাবে নাইনটি ডিগ্রি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, একটু রিপ্লাই করো। দেখো এর থিটার মান কত, এর থিটার মান কত? থিটা মানে এই অ্যাঙ্গেলটা, এই যে ছবিটা দেওয়া আছে থিটার মান কত। দেখো এই যে এই অ্যাঙ্গেলটা, এটা কি আপতন কোণ, তাহলে এটা কি হবে, এটাও থার্টি ফাইভ ডিগ্রি হবে, প্রতিফলন কোণ, রাইট? তাহলে দেখো এটা কি হবে, এটা কি হবে নাইনটি থেকে থার্টি ফাইভ মাইনাস করে দিলে কি পেয়ে যাব ফিফটি ফাইভ ডিগ্রি। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো গোলীয় দর্পণের মেরু ও বক্রতার কেন্দ্রের মধ্য দিয়ে অতিক্রমকারী সরলরেখাকে কি বলা হয়? গোলীয় দর্পণের মেরু এবং বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে অতিক্রমকারী সরলরেখাকে বলা হয় প্রধান অক্ষ। প্রধান অক্ষ, ঠিক আছে। দেখো মেরু কোনটাকে বলছে, এই পয়েন্টটাকে, এই পয়েন্টটাকে বলা হচ্ছে মেরু, ঠিক আছে, এটাকে বলছি আমরা মেরু। আর এটা কি সি, এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, এই যে সি এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, ঠিক আছে, সিটা হচ্ছে বক্রতা কেন্দ্র। এবার মেরু ও বক্রতা কেন্দ্রের মধ্য দিয়ে অতিক্রমকারী সরলরেখাকে কি বলা হচ্ছে, প্রধান অক্ষ। এবার দেখো নেক্সট কোয়েশ্চেন খুব ইম্পর্টেন্ট। এই যে বিও বস্তু, ঠিক আছে, এটা হচ্ছে বিও বস্তু, এই ছবিটা প্রোভাইড করা আছে, এর আকৃতি কিরূপ হবে? দেখো এটা কি দেওয়া আছে, এটা একটা অবতল দর্পণ। তো অবতল দর্পণের সামনে কিরকম হয় ইমেজ, দেখো এখানে একটা দেওয়া আছে, আমি আর একটা ছবি দিয়ে রেখেছি যাতে বুঝতে পারো। এখানে দেখো ফোকাস আর বক্রতা কেন্দ্রের মধ্যে আছে ইমেজটা, ফোকাস আর বক্রতা কেন্দ্রের মধ্যে আছে, ঠিক আছে। এটা হলো লক্ষ্যবস্তু, বিও, এটা হলো অ্যাকচুয়ালি বি ও, বিও বস্তু। এবার এর দেখো ইমেজ ফর্ম করছে কিভাবে, এ বি ডট, এটা হচ্ছে কি প্রতিবিম্ব। তাহলে তোমরা এখানে দেখে বুঝতেই পারছো সাইজটা কি হয়েছে, একটু বেড়েছে। তার মানে আমরা বলতে পারি প্রতিবিম্বর প্রকৃতি কি হবে, বিবর্ধিত। প্রতিবিম্বের প্রকৃতি হয়ে যাবে বিবর্ধিত, ঠিক আছে। এখানে দেখো আর একটা ছবি আমি দিয়েছি, ঠিক আছে, এটা অন্য একটা কোয়েশ্চেন, এটা অ্যানাদার কেস, ঠিক আছে। কি আর কি হয়েছে দেখো এখানে, এখানে দেখো বস্তুটা কোথায় ছিল, ফোকাস আর বক্রতা কেন্দ্রের মধ্যে। এবারে এখানে আমি দেখো কোথায় রেখেছি, এখানে আমি বস্তুটাকে রেখেছি ফোকাস আর কোথায়, পোলের মধ্যে, এই পজিশনে এ বি, এটা হলো বস্তু। এই পজিশনে যখন থাকবে তখন আমি দেখো ইমেজটা পাচ্ছি, এটা ইমেজ, ইমেজ পাচ্ছি এটা, ঠিক আছে। কিভাবে ইমেজ ফর্ম করছে, কি হচ্ছে, এগুলো ডিটেলস আমাদের ক্লাসে করানো হয়, তো তার জন্য তোমাদের ক্লাস জয়েন করতে হবে। এখন আমি এখানে নর্মালি একটুখানি যতটা বোঝানো সম্ভব বলছি। দেখো এই যে ছবিটা, এটা কি দেখছো, এটা কি বলতে পারি, এইটা হয়ে যাবে কি অত্যন্ত বিবর্ধিত, অত্যন্ত বিবর্ধিত। এরকম অনেকগুলো কেস হয় বস্তুর আকার চেঞ্জের, ঠিক আছে, সেগুলো ডিটেলস ক্লাসে করানো হয়। তো এখানে মোটামুটি আমি ছবি দিয়ে একটা বোঝানোর চেষ্টা নিয়ে যাবে, আমি নেক্সট দিন আবার বলে দেবো। দেখো এই কোশ্চেনটাই, এই কোশ্চেন কোথায় হয়েছে দেখো, এই যে বস্তুর অবস্থান কোথায় হয়েছে, ফোকাস ও বক্রতা কেন্দ্রের মধ্যে, রাইট, ফোকাস ও বক্রতা কেন্দ্রের মাঝে হয়েছে। তাহলে এখানে অপশান কোনটা হয়ে যাবে, ফোকাস। দেখো এখানে কোথায় হয়েছে, আচ্ছা ফোকাস ও বক্রতা কেন্দ্র নয়, এটা হয়েছে ফোকাস আর অসীমের মাঝে।